খুবই কমন একটা সমস্যা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। আর সেই কমন সমস্যাটা হলো যে আমাদের দাঁতের ব্যথা এবং দাঁতের যে পাইরিয়া হয়, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, পুঁজ আসা এবং সেই সাথে মুখে দুর্গন্ধ, মোট কথা দাঁতের এই সমস্যা নিয়ে এত সুন্দর একটা সমাধান আজকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো, যেটা নিয়ে আসলে আপনি জানা থাকলে আপনার দাঁতের ব্যথা বা দাঁতের এই সমস্যাগুলো খুবই সুন্দরভাবে খুব ভালোভাবে আপনি একটা সমাধান পেতে পারেন এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই খুব সহজে যাতে এই পাইরিয়াটা ভালো হয় সেই ব্যাপারে আজকের এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। প্রথম বিষয় হলো যে আসলে আমাদের দাঁত ব্যথা হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম একটা হলো কথিত পোকা খাওয়া। কারণ সাধারণত দাঁত আসলে পোকা কিন্তু খায় না আমরা এটা মনে করি, কিন্তু বাস্তবে দাঁতে পোকা খায় না। এটা এক ধরনের স্ক্যাভিটি, এক ধরনের একটা জীবাণু দ্বারা আক্রমণ হয়, কিন্তু আমরা বাস্তবে মনে করি পোকা খায়। তো যাই হোক, আমি প্রচলিত ভাষায় কথা বলবো, পোকা খাওয়াই বলবো আমি, কারণ এটা আমাদের দেশে সবচাইতে বেশি প্রচলিত একটা কথা। তো যা হোক, এই কারণে সাধারণত ব্যথা করে। এছাড়াও পাইরিয়া মানে দাঁতের গোড়া ফুলে যাওয়া এবং ফুলে ওখানে পুঁজ উৎপাদন হওয়া, এই সমস্ত কারণে সাধারণত ব্যথা হয়। তো আসলে এই দ্রুত এবং ফাস্ট খুব ভালোভাবে যাতে ব্যথাটা কমে সেটার জন্য হোমিওপ্যাথির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অতি কার্যকরী, বলা চলে যে 5 মিনিটও লাগে না, এর মধ্যেই ব্যথাটা একেবারে ভালো হয়ে যায়। এবং সেই সাথে ওই ভিতরে যে কথিত পোকা বা জীবাণু যেটা রয়েছে ওই জীবাণুটাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়ে দাঁতটা সুস্থ করতে সক্ষম এরকম একটা ওষুধ, নাম হলো ক্রেওজট। এই ক্রেওজট মাদার টিংচার যেটা রয়েছে এটা তুলার সাথে লাগিয়ে যদি ওই আক্রান্ত স্থানে দেওয়া হয় সাথে সাথে ব্যথাটা কমে যাবে। এটা এতটাই একটা কার্যকরী এবং এতটাই সুন্দর একটা ওষুধ, খুবই সুন্দরভাবে কিন্তু এই ওষুধটি কাজ করে এই সমস্যা দূর করার জন্য। এবং দাঁতের ব্যথা কমানোর জন্য তো বলেই দিলাম, তবে এবার বলছি হলো পাইরিয়ার ব্যাপারে। পাইরিয়া হলো দাঁতের গোড়া ফুলে যাওয়া এবং এখানে পুঁজ উৎপাদন হওয়া, দাঁত দিয়ে রক্ত আসা। এই সমস্যাটা হওয়ার আসলে অনেকগুলো কারণ রয়েছে, সেটা বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো সিম্পলি এখানে কিছু ওষুধের ব্যাপারে আমি কথা বলবো, যেগুলো হোমিওপ্যাথিক ওষুধ বলতে পারেন যে অব্যর্থভাবে কাজ করে। অব্যর্থ মানে যে মিস হয়ই না, এতটাই কার্যকরী একটা ওষুধ। আপনি যদি ওষুধগুলো সঠিক মাত্রায় প্রয়োগ করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কমা যাবে, মানে ভালোভাবে কাজ করবে। তবে ব্যথার ওষুধের কথা এখানে আরেকটা ওষুধ বলা খুবই জরুরি, কারণ শুধু লাগালেন স্থায়ীভাবে ভালো করতে গেলে আপনাকে প্লাটিনা নামক একটা হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, এটা আপনাকে সেবন করতে হবে। সেটা খুব সুন্দরভাবে কিন্তু এই দাঁতের ব্যথা কমানোর জন্য রেটেনহিয়া, প্লাটিনা দুইটাই খুব সুন্দরভাবে কাজ করে। এবং এছাড়াও কিন্তু আসলে খুব সুন্দরভাবে কাজ করার মধ্যে একটা হলো ম্যাগনেসিয়াম ফস। এটা মূলত হলো একটা বায়োকেমিক ওষুধ এবং এটা অতি দ্রুত ব্যথা কমানোর জন্য খুব সুন্দরভাবে এটা সমাধান রয়েছে। সেই সাথে আপনার এই ওষুধের মধ্যে অন্যতম আর একটা ওষুধ বায়োকেমিকের মধ্যেই, সেটা হলো যে আপনার ফেরামফস। এটাও কিন্তু খুব সুন্দরভাবে ব্যথা কমানোর জন্য বলা চলে যে অতি পরীক্ষিত, অত্যন্ত কার্যকরী, অত্যন্ত সুন্দর একটা ওষুধ, খুব সুন্দরভাবে এটা কাজ করে। গরম পানি দিয়ে ঘন ঘন কয়েক মাত্রা সেবন করলে দাঁত ব্যথাটা আপনি ভালো হয়ে যাবে। আর একটা বিষয় হলো, সেটা হলো যে আপনার দাঁত দিয়ে পুঁজ আসা, এক্ষেত্রে এক নাম্বার সর্বপ্রথম যে ওষুধটার নাম আসবে সেটার নাম হলো মার্কসল। মার্কসল হলো এমন একটা ওষুধ যেটা দাঁতের গোড়া ফুলে দিয়ে রক্ত আসার সাথে মুখে দুর্গন্ধ, মুখে লালা হওয়া, এই লক্ষণটা যদি থাকে তাহলে কিন্তু আপনি মার্কসল ওষুধটি নির্দ্বিধায় প্রয়োগ করতে পারেন এবং এটি এত সুন্দরভাবে কাজ করবে আপনি ধারণা করতে পারবেন না, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করবে আপনার এই মার্কসল নামক এই ওষুধটি। এবং এছাড়াও এই ওষুধটি কিন্তু আসলে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, তার মধ্যে অন্যতম একটা হলো সাইলেসিয়া, যেটা বলা চলে যে পুঁজ দ্রুত নিষ্কাশন করার জন্য একটা পরীক্ষিত ওষুধ। এটার বায়োকেমিকটাও যেমন কাজ করবে, তেমনটা হোমিওপ্যাথি মাদার টিংচার হোমিওপ্যাথি যেটা রয়েছে পাওয়ার, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এই দ্রুত এই আপনার দাঁতের ফুলাটা কমানোর জন্য খুব সুন্দরভাবে কাজ করে। একটা বলা চলে যে অত্যন্ত পরীক্ষিত ওষুধ। এবং সেই সাথে দাঁত যাদের ঝুরঝুরা হয়ে ভেঙে যাচ্ছে, এই সমস্যা ক্ষয় রোধ করার জন্য সাইলেসিয়া কিন্তু খুবই সুন্দর একটা ওষুধ, খুব ভালোভাবে কিন্তু এটা দূর করতে সক্ষম, খুবই ভালোভাবে এই ওষুধগুলো কাজ করে। তো সিম্পলি এখানে যে আমি আসলে ওষুধগুলোর কথা বললাম, এই ওষুধগুলো আসলে আপনি যদি সিম্পল ভাবে সাধারণভাবে সেবন করেন তাহলে খুব ভালোভাবে এই ওষুধগুলো আপনার রোগটা ভালো করতে সক্ষম। তবে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, সেই ওষুধগুলো নির্ভর করবে আপনার রোগের উপর। এখন যেগুলো বললাম এগুলো সিম্পল সাধারণভাবে যে কেউ ইউজ করতে পারবে। এটা আসলে ক্ষতিকর তেমন কোনো কিছু নেই বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সাধারণভাবে ব্যবহার করলে এটা ঝুঁকিমুক্তভাবে ব্যবহার করা যায়। তবে রোগটা যদি দীর্ঘদিনের হয়, বেশি পুরাতন হয়, বহুদিনের হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনাকে অবশ্যই ওষুধটি নির্ধারণ করে সঠিক মাত্রায় ওষুধ প্রয়োগ করলে আপনি চিরদিনের জন্য এই পাইরিয়া প্লাস দাঁত ব্যথা দুটো থেকেই আপনি মুক্তি পেতে পারেন। তো সবকিছু মিলে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।